অনলাইনে যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি আমরা, আমাদের ভিডিওগুলি দেখে কেউ বলে টিকটকার, কেউ বলে জুকার। আসলে আমরা এই কন্টেন্ট তৈরি করার ক্ষেত্রে যদি আমরা সিলেকশন ভুল করি, তাহলে আপনাকে, আমাকে, আমাদেরকে টিকটকার বলবে, জুকার বলবে। যেমন ধরুন আপনি একজন শিক্ষক, আপনি কোন কন্টেন্টটা আপনার সাথে যায় সেই কন্টেন্টটা আপনি বানান। আপনি একজন রাজনীতিবিদ, কোন কন্টেন্টটা আপনার রাজনীতির সাথে যায় আপনি সেটা বানান। আপনি একজন কৃষক, আপনি কৃষি নির্ভর কন্টেন্ট তৈরি করুন। কন্টেন্টের অভাব নেই, আপনি কন্টেন্ট তৈরি করুন, কন্টেন্ট মাঠে ছাড়ুন, ডলার আয় করবেন, নেশায় পেয়েছে করুন, কিন্তু নিজের ইজ্জত বিকিয়ে, নিজেকে ছোট করে, নিজের শিক্ষা জীবনকে ছোট করে দয়া করে কেউ কোনো কন্টেন্ট বানাবেন না। আল্লাহ হাফেজ।